আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আশা করছি সকলেই ভালো ও সুস্থ আছেন। মনির মৎস্য খামার থেকে আবার আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে। এগুলো হয়েছে অরিজিনাল দেশি জাতের শিং মাছের পোনা, যা হয়েছে কেজিতে আঠারোশো থেকে দুই হাজার পিসে এক কেজি অরিজিনাল দেশি জাতের শিং মাছের পোনা। যে মাছগুলো কৃত্রিম প্রকৃতিতে আপনারা চাষ করে লাভবান হতে পারবেন, অরিজিনাল পিজি দিয়ে মাছগুলো ডুস করা। এ মাছের মা বুট হয়েছে আটটা থেকে দশটা পিসে এক কেজি অরিজিনাল দেশি জাতের শিং মাছের মা বুট, যে বুট থেকে আমরা শিং মাছের রেণু কালেক্ট করে তারপর আমরা পুকুরে নার্সিং করে তারপর আমরা বিভিন্ন সাইজ বানিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে সরাসরি হিমু হিসাবে বিক্রি করে থাকি। সম্মানিত দর্শক ভাই বন্ধুগণ, এই মাছগুলো মূলত পিস হিসাবে বিক্রি করা হয়। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে দেখে শুনে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা দিচ্ছি একশো পার্সেন্ট হোম ডেলিভারি, অর্থাৎ ফ্রিতে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে। আমাদের কাছ থেকে আপনারা শুধু দেশি জাতের শিং মাছের পোনা নয়, আমাদের কাছ থেকে আপনারা সকল প্রকার দেশীয় বিদেশি মাছের রেণু পোনা নিতে পারবেন। আমাদের কাছ থেকে আপনারা পাচ্ছেন দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, পাবদা, গুলশা, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল, তারাবাইন, কোরাল, চিতল, বল সহ সকল প্রকার মাছের পোনা। কাপজাতীয় মাছের পোনা, রুই, কাতল, মৃগেল, কালিবাউস, ঘুনিয়া, চিতল, বোয়াল, আয়ের, কোরাল সহ সকল প্রকার মাছের পোনা পাচ্ছেন আমাদের কাছ থেকে সর্বোচ্চ কম দামে। তাহলে আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের তথ্য পরামর্শ জানতে পারুন। যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন মাছের পোনার ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। সকলকে ধন্যবাদ। আবারও দেখা হবে অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।